টি-টোয়েন্টি বিশ্বকাপের শীর্ষ দশ ব্যাটারের তালিকা। টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের পর্দা উঠেছে ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে। এই টুর্নামেন্টের আগে শুরু হয়েছে নানান হিসাব নিকাশ। কুড়ি ওভারের এই টুর্নামেন্ট সেরা পারফর্মার কারা, কাদের ঝুলিতে আছে বেশি উইকেট, ব্যাট হাতে সাফল্যই পেয়েছে বা কারা, এসব নিয়ে চলছে আলোচনা। একের পর এক রেকর্ড গড়েন বলে রেকর্ড আল হাসান তকমা সাকিব আল হাসান পেয়ে গেছেন অনেক আগেই। আইসিসির ইভেন্টেও রয়েছে তার এক গাদা রেকর্ড। ব্যাটিং বোলিং দুটোতেই টি-টোয়েন্টি বিশ্বকাপের সেরা দশে আছেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে তিনি টি-টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ রান সংগ্রাহক। ছত্রিশ ইনিংসে ব্যাটিং করে সাতশো বিয়াল্লিশ রান করেছেন। গড় তেইশ দশমিক তিরানব্বই ও স্ট্রাইক রেট একশো বাইশ দশমিক চুয়াল্লিশ করেছেন তিন ফিফটি, যার মধ্যে সর্বোচ্চ চৌরাশি রানের ইনিংস খেলেন দু হাজার বারো সালে পাকিস্তানের বিপক্ষে। সাতচল্লিশ উইকেট নিয়ে ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে টুর্নামেন্টে সর্বোচ্চ উইকেট শিকারী এখনও তিনি। বোলিংয়ের মতো ব্যাটিংয়েও টি-টোয়েন্টি বিশ্বকাপে সেরা দশে এশিয়ানদের জয় জয়কার। প্রথম দশ ব্যাটারের মধ্যে পাঁচজনই এশিয়ান। টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রাহক যারা, তালিকার দশ নম্বরে আছেন বর্তমান নিউজিল্যান্ড দলের অধিনায়ক কেন উইলিয়ামসন। চব্বিশ ইনিংস ব্যাট করে একশো তেরাশি দশমিক চৌরাশি স্ট্রাইক রেটে ছয়শো নিরানব্বই রান করেছেন তিনি। তালিকার নয় নম্বরে আছেন দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার এবি ডিভিলিয়ার্স। উনত্রিশ ইনিংসে ব্যাট করে একশো তেতাল্লিশ দশমিক চল্লিশ স্ট্রাইক রেটে সাতশো সতেরো রান করেছেন তিনি। তালিকার আট নম্বরে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ছত্রিশ ইনিংসে একশো বাইশ দশমিক চুয়াল্লিশ স্ট্রাইক রেটে সাতশো বিয়াল্লিশ রান করেছেন বাংলাদেশের এই ক্রিকেটার। তালিকার সাত নম্বরে আছেন ইংল্যান্ড বর্তমান ক্যাপ্টেন জস বাটলার। সাতাইশ ইনিংস ব্যাট করে একশো চুয়াল্লিশ দশমিক আটচল্লিশ স্ট্রাইক রেটে করেছেন সাতশো নিরানব্বই রান। তালিকার ছয় নম্বরে আছেন বর্তমান অস্ট্রেলিয়ার ওপেনিং ব্যাটসম্যান ডেভিড ওয়ার্নার। চৌত্রিশ ইনিংসে ব্যাট করে একশো তেত্রিশ দশমিক বাইশ স্ট্রাইক রেটে করেছেন আটশো ছয় রান। তালিকার পাঁচ নম্বরে আছেন সাবেক শ্রীলঙ্কার ওপেনিং ব্যাটসম্যান তিলেকারত্নে দিলশান। চৌত্রিশ ইনিংসে ব্যাট করে একশো চব্বিশ দশমিক শূন্য ছয় স্ট্রাইক রেটে করেছেন আটশো সাতানব্বই রান। তালিকার চার নম্বরে আছেন বর্তমান ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা। ছত্রিশ ইনিংসে ব্যাট করে একশো সাতাশ দশমিক অষ্টআশি স্ট্রাইক রেটে করেছেন নয়শো তেষট্টি রান। তালিকার তিন নম্বরে আছেন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দানব ক্রিস গেইল। একত্রিশ ইনিংসে ব্যাট করে একশো বিয়াল্লিশ দশমিক পঁচাত্তর স্ট্রাইক রেটে করেছেন নয়শো পঁয়ষট্টি রান। তালিকার দুই নম্বরে আছেন শ্রীলঙ্কার তারকা ক্রিকেটার মাহেলা জয়বর্ধনে। একত্রিশ ইনিংসে ব্যাট করে একশো চৌত্রিশ দশমিক চুয়াত্তর স্ট্রাইক রেটে করেছেন এক হাজার ষোলো রান। তালিকার এক নম্বরে আছেন ভারতের সেরা ব্যাটসম্যান বিরাট কোহলি। পঁচিশ ইনিংসে ব্যাট করে একশো একত্রিশ দশমিক তিরিশ স্ট্রাইক রেটে করেছেন এগারোশো একচল্লিশ রান।